আজ ভাইফোঁটা। ভূমিকা আর ভাস্বতীর আজ খুব আনন্দের দিন। তাদের ছোট ভাই লালুর কপালে ফোঁটা দেবে তারা। লালু কিন্তু এখনও ঘুমোচ্ছে। সে জানে না আজ দিদিরা তাকে কত মিষ্টি আর উপহার দেবে। ভূমিকা ফিসফিস করে ভাস্বতীকে বলল, ওকে ডেকে আনি চল, ফোঁটা দেওয়ার সময় হয়ে গেছে। ভাস্বতী দৌড়ে গিয়ে লালুর কানের কাছে বলল, লালু ওঠো ওঠো, মিষ্টি খাবে না? চোখ রগড়াতে রগড়াতে লালু উঠে বসল। দুজন দিদিকে একসাথে দেখে সে অবাক। মা ততক্ষণে সব জোগাড় করে ফেলেছেন, কপালে ফোঁটা দেওয়ার জন্য চন্দন, কাজল আর ধান দুর্বা। প্রথমে ভূমিকা মন্ত্র বলল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়ল কাটা। ফোঁটা দেওয়া শেষ হলে ভাস্বতী লালুর হাতে একটু মিষ্টি দিল। লালু তো মিষ্টি দেখে খুব খুশি। তারপর ভাস্বতী মন্ত্র বলল আর লালুর কপালে সুন্দর করে ফোঁটা দিল। দুজনের ফোঁটাই খুব সুন্দর হয়েছে। সবশেষে ভূমিকার ভাস্বতী লালুর মাথায় হাত রেখে আশীর্বাদ করল। তিন ভাই বোনের দিনটা আজকে খুব মজার।
যদি তোমাদের নামে ভিডিও বানাতে চাও, তাহলে এই ভিডিওতে কমেন্ট করো।